গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরা ভালো আছি। এখন টাইম হচ্ছে সাড়ে আটটা, সাড়ে আটটা থেকে ব্লগটি শুরু করছি। আর কাজকর্ম তো সারা হয়নি এখনও পর্যন্ত, কাচাকুচি হলো, জামা প্যান্টগুলো কেচে আমি আগে মেলে দিয়ে আসি, তারপর ঘর দুয়ার ঝাড় দেবো, মুছবো। বিছনা গুছানো হয়ে গেছে, ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়নি, ঘর দুয়ার ঝাড় দেবো, মুছবো। আর সব থেকে বড় কাজ হচ্ছে আমার কাচাকুচি। এই সকালবেলা আগে কেচে ছাদে এসে মেলে দিয়ে গেলাম, ব্যাস এবার নিশ্চিন্তে এবার শুকোক আস্তে সুস্থে। আর রোদও পড়ে গেছে, প্রচণ্ড রোদও দিয়েছে। আর সোনা তো গেছে পড়তে, এবার তারপর যাবে কম্পিউটারে। আমি আনতে যাবো সাড়ে এগারোটার সময় আনতে যাবো। ঠিক আছে, দেখো জামা প্যান্টগুলো কেচে, একটা চাদরও কেচেছি। পাটা না এখন একটু ভালো আছে, কালকে রাতে একটা ওষুধ খেয়েছিলাম, দিয়ে পাটা একটু মানে ব্যথাটা কম আছে। আর ব্যথা থাকলে তো আর উঠতে পারতাম না, কাজকর্মও করতে পারতাম না। কালকে যেমন কাজকর্ম সেরকম করতে পারিনি, তোমার দাদাভাই অনেকটা হেল্প করে দিয়েছে। যাই হোক আজকে ঠিক আছে একটু। আর ওষুধ আছে, কালকে দুবার তিনবার খেয়েছি, আজকে দুবার খাবো, পাঁচবার ওষুধ, মানে দেড় দিনে ওষুধ দিয়েছে। যাই হোক আজকে দুবার খেয়ে নেবো, তাহলেই আমার পাটা ব্যথাটা অনেকটাই কমে যাবে। ঠিক আছে চলো, চাদর কেচেছি, এগুলো সব মেলে টেলে দিয়ে গেলাম। চলো পাম্প পাম্পও চালিয়েছিলাম, জলও ভর্তি হয়ে গেছে। হ্যাঁ জলও ভর্তি হয়ে গেছে। দেখো অ্যালোভেরা গাছের মধ্যে গেছে নিম পাতা গাছ, কী করে হয়েছে জানি না, বসাইনি তবে তাও এখনো খুঁড়ো খুঁড়ে খুঁড়ে হাঁটছি, জানো তো, চাপ দিয়ে হাঁটতে পারছি না। পেঁপে গাছটা অনেকটা বড় হয়েছে, দেখো। লেবু গাছটা ছড়িয়ে গেছে, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ছড়িয়ে গেছে। আর জঙ্গল কি হয়েছে ওই পারে দেখো। সেদিনকে আমাদের তো এখানে গলির ভেতরে, গলিতে তো ওষুধ দেওয়া হয়েছিল, তোমার দাদাভাই ওষুধ দিয়েছিল, ঘাস মারা ওষুধ। চাদরটা গুটিয়ে রয়েছে। চলো হ্যাঁ নিচে নামি, আর দাঁড়াতে পারছি না, কাজকর্ম হয়নি এখনো, আস্তে আস্তে নামছি সিঁড়ি থেকে। এই যে বন্ধুরা চা হয়ে গেছে, বাজারও হয়ে গেছে। এই যে কলা নিয়ে এসছে, মৌসুমি লেবু, রুটি, আর ওদিকে মাছ টাছ নিয়ে এসছে। চলো চাটা খাই। তোমার দাদাভাই যে বসে আছে।
অনুষ্ঠান শেষ পর্যায়ে পৌঁছে গেছে, আর সময় নষ্ট করে লাভ নেই, তুই বেরিয়ে আয়। শোন, তুই পারবি তো?
সাড়ে নটা বেজে গেছে।
তাদেরকে একইভাবে শুট করে দেওয়া হবে।
এই বন্ধুরা রুই মাছ নিয়ে এসছে, তা মাছটা হলো ধোয়া হয়ে গেছে। এবার নুন দেবো, নুন দিয়ে মাখি মেখে রাখি। মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করবো। বাবা কত জল! চলো মাছ। এই বন্ধুরা দাদা এখন দোকান যাচ্ছে, দোকানে চলে গেল। চলো মাছ তো ধোয়া হয়ে গেছে, মাছটা ভাজা বসাই, মাছের ঝোলটাকে করে নিই, করে নিয়ে তারপর যা করবো করবো, কী করবো দেখি। আছে তো পটল আছে, ঢ্যাঁড়স আছে, বরবটি আছে, একটা তো সবজি রয়েছে। এই বন্ধুরা মাছটা ভেজে নিচ্ছি, আলুগুলো কেটে নিয়েছি। এই বন্ধুরা মশলা তো কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। ঝোলটা বসিয়ে দিয়ে সোনাকে আনতে যাবো, তারপর ঝোলটা নাহলে ফুটাবো।
এই বন্ধুরা মাছের ঝোল হয়ে গেছে, আর ওদিকে উচ্ছে ভাজা হয়ে গেছে। চলো এবার রেডি হয়ে নিয়েছি, এবার সোনাকে নিয়ে আসবো। ভাবলাম মাছের ঝোলটা এসে ফুটাবো, দেখছি না হয়ে গেছে, এগারোটা পঁচিশ বাজে, কোনো অসুবিধা নেই। আর উচ্ছেগুলো তুলে নিই, পড়ে গেল। এই উচ্ছে ভাজা হয়ে গেছে। চলো এই বন্ধুরা রেডি তো হয়ে গেছিলাম, তা তোমার দাদাভাই ফোন করে বললো যে তোমাকে আসতে হবে না, আমি নিয়ে যাব, আমি এদিকেই আছি, দোকানে এখনও পর্যন্ত যাইনি, দোকানে ছেলেরা দোকান খুলেছে, আমি এদিকেই রয়েছি। দিয়ে আমি মেয়েকে দিয়ে তারপর আমি দোকানে আসবো। আমি ঠিক আছে। দেখছি পায়ে ব্যথা তো, ওই জন্য আমি বলি তাও যে যাওয়ার সময় হেঁটে হেঁটে যেতাম, আসবো নাহলে টোটো করেই চলে আসতাম। যাক আনতে তো হবে না। দিয়ে যাই হোক মাছের ঝোল তো হয়ে গেছে, নামিয়ে দিয়ে তারপরে মানে যাবো বলে ঠিক হয়েছিল, তখনই ফোন করেছিল যে তোমাকে আসতে হবে না, আমি নিয়ে আসবো। ঠিক আছে তাহলে ভালোই হলো। চলো এই বন্ধুরা পটলের পোস্ত করবো, সর্ষে আর পোস্ত দিয়ে। যাই হোক পটলগুলো একটু ভেজে নিচ্ছি, আর একটু টিফিনও করবো। পটলের ঝালটা বসিয়ে দিয়ে সোনা গেছে চান করতে, এসে শিবের মাথায় জল দেবে। আর তো সোমবার, শ্রাবণ মাস তো শেষ হয়ে গেল, আর এক তারিখ ভাদ্র মাসে এক তারিখ। দিয়ে তো এমনিতেই প্রত্যেক সোমবারই মাথায় শিবের মাথায় জল ঢালে, এই কারণে চান করতে গেছে, চান করে এসে জল ঢেলে তবে খাবে। আমি বললাম তাহলে পটলের ঝালটা বসিয়ে দিই, আর ওর জন্য একটু ম্যাগি চাউমিন নাহলে করে দেবো। এই যে বন্ধুরা পটলের পোস্ত হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। সর্ষে পোস্ত দিয়ে ঝাল পটলের, চলো নামিয়ে নেবো। আর সোনা বললো মা ম্যাগি খাবো না, ম্যাগি চাউমিন তুমি ইয়ে করো, চিড়ে পোলাও করো। দিয়ে আমার ঠিক আছে তাহলে একটু বস, আমি করে দিচ্ছি। চলো এই বন্ধুরা আলু পেঁয়াজ ভাজা তো হয়ে গেছে, এর মধ্যে আবার বাদামও দিয়ে দিয়েছি, আর ফোড়নে দিয়েছি কারি পাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ঠিক আছে, এবার চিড়েগুলো দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা চিড়ে পোলাও হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। একটু ঘি দেবো, ঘি দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা চিড়ে পোলাও রেডি, চলো এবার খেয়ে নিই।
আজকে কি মেঘ করেছে, ছাদে জামা প্যান্ট সব তুলে নিয়ে আসলাম,
লোকাল
চাদরটাকে নিয়ে এসছি, শুকিয়ে গেছে, আর জামা প্যান্ট না শুকায়নি।
পাহাড়গঞ্জ নামক একটা গ্রাম ছিল, যে জায়গাটা পাহাড়ের মাঝখানে অবস্থিত ছিল। পাহাড়গঞ্জের সৌন্দর্য ছিল খুব সুন্দর। ওখানে বয়ে যাওয়া নদী।
বন্ধুরা কি বৃষ্টি নাম নেমেছে, খুব বৃষ্টি হচ্ছে। বাবা কি হাওয়া দিচ্ছে দেখো, মুষলধারা বৃষ্টি পড়ছে।
তিনজন যমজ বোনটা কোথায় আছে তার খুঁজে
গাছের লেবু তোলা হয়েছে, লেবু কাটলাম।
আমরা তিনজন তিন দিকে খুঁজে বলছি।
সোনা লেবু খেতে ভালোবাসে। আর আজকে রান্না হয়েছে উচ্ছে ভাজা, তোমরা জানো, তাও আবার বলে দিচ্ছি, উচ্ছে ভাজা, সর্ষে পোস্ত, পটলের ঝাল, আর এই যে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল,
যমজ বোন লোকেশন বলতে পারছি, কিন্তু এক্স্যাক্টলি কোথায় আছে সেটা আমাদের বুঝতে হবে।
মাছ আলু দিয়ে ঝোল। এই যে বন্ধুরা মৌসুমি লেবু কেটেছি, তা চলো লেবু খাওয়া যাক। বিট নুনও দিয়ে দিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে সাতটা বাজে, সন্ধে দেওয়া তো হয়েই গেছে। আর সোনা এখন পড়ছে। ঘর দোয়াটা ঝাড় দেওয়া হয়নি, শুধু বিছানাটা ঝেড়েছি, ঘরটা একবার ঝাড় দিয়ে নেবো। আর জামা প্যান্টগুলো গুছাবো, বাসনগুলো রয়েছে মেজে রেখেছিলাম, সেগুলো তোলা হয়নি, বাসনগুলো মুছে গুছিয়ে রাখবো, এই হচ্ছে কাজ। আর সোনা এখন মানে কি খেলো যেন, বিস্কুট আর কুরকুরে খেলো, দিয়ে এখন কিছু আর খাবে না। আর চিড়ে পোলাও তো ওবেলা করেছিলাম, চিড়ে পোলাও রেখে দিয়েছি, তাও গরম করে দেবো আটটার সময় করে, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা চিড়ে পোলাওটা বের করে গেছি, ফ্রিজ ফ্রিজে রেখেছিলাম, এই যে গরম করে দেবো। এই আগের দিনকাও রেখেছিলাম না তো, দিয়ে ফ্রিজে ঢোকাতে ভুলে গেছিলাম, দিয়ে নষ্ট হয়ে গেছে, খেতে পারিনি সোনা। মুড়ি খাচ্ছি, আম তেল দিয়ে মেখেছি, এই যে লঙ্কা আর চানাচুর পেঁয়াজ নিয়েছি। আর সোনাকে তো বললাম তো ওই চিড়ে পোলাওটা গরম করে দিয়েছি, ও খেলো। এই যে বন্ধুরা তোমার দাদাভাইকে দিয়েছি চিড়ে পোলাও খাচ্ছে, আর এই যে সোনা পড়ছে। এই বন্ধুরা এখন বাজে পৌনে এগারোটা। আর তোমার দাদা ভাই তো এলো দশটা দশে এরকম এসেছে। যাই হোক, আর ভাত তো অল্পই আছে, তাই বলছে রুটি নিয়ে আসতে। তো যেখান থেকে রুটি নিই সেই দোকানটা বন্ধ ছিল, দিয়ে তার পাশের দোকান থেকে নিয়ে এসছে। তা নিয়ে এসছে নান, নান নিয়ে এসছে। ওখানে রুটি বিক্রি হয় না, ওখানে নান বিক্রি হয়। দিয়ে বললো, ফোন করেছিল যে নান নিয়ে যাবো, আমি তাহলে নিয়ে আসবে। দিয়ে নান নিয়ে এসছে আর আলুর দম। আর যাই হোক, আমি একটা ডিম ভাজবো, ডিম ভাজা দিয়ে দুটো ভাত খাবো আমি, আর ওরা নান আলুর দম খাবে। ঠিক আছে, চলো ডিমটা একটু ভেজে নিই। এই যে ডিমটা ভাজা হয়ে গেছে, চলো। এই যে বন্ধুরা আলুর দম, বাবা। এই বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, আর এই ডিম ভাজা, আর দেখো নান,
নান এখনো রয়েছে তিনটে।
ছটা নান নিয়ে এসেছি, ছটা নান। ঠিক আছে, চলো।